আমি কালকে এই ভিডিওটা করেছিলাম আর কি, এখানে যে শূন্য থেকে বিশ হাজার টাকার মালিক, আমি একটা থাম্বনেল দিয়েছিলাম, আপনারা দেখছেন অবশ্য যারা যারা ভিডিওটা দেখেছেন। তো ওই ভিডিওটা যে আমি করেছি, ঠিক আছে, এতে করে আমি মানে আমার ইউটিউবে কেউ কিছু বলিনি অবশ্য, কিন্তু আমি আমার ফেসবুক পেজে এটা ছেড়েছি। তো এই ফেসবুক পেজে ছাড়ার পর থেকে অনেকেই ব্যাড কমেন্ট করছে, ঠিক আছে। তো আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আমার যেটা হয় আমি তো সেটা।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কিছু কথা বলবো অবশ্য। আর এই যে এই ছেলেটাকে চিনতে পারছেন না, কিন্তু আমার স্টুডেন্ট, আমার কাছে প্রাইভেট পড়ে। আর কালকে যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, থাম্বনেল দেওয়া আছে শূন্য থেকে বিশ হাজার টাকার মালিক কি করে হয়েছি, এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজেও দিয়েছি। এই ফেসবুক পেজ থেকে এত ব্যাড কমেন্ট আসছে, মানে বলে বোঝাতে পারবো না। আসলে এসব মানুষদের খেয়ে দেয়ে কাজ নেই, ব্যাড কমেন্ট করাই তাদের কাজ, নিজে তো কিছু করতে পারবে না, আবার অন্যরা কিছু করতে গেলে পরেও ওদেরকে টোল করা লাগবে। কেন এইগুলো করা লাগে আমি তো বুঝি না। অবশ্যই এইগুলো করেছে কিন্তু আমার চেনা জানা মানুষই, আমি নাম মেনশন করছি না। তবে এই ভিডিওটা আজকেও আমি ফেসবুক পেজে ছাড়বো আর ইউটিউবেও আমি ছাড়বো। তো যে যেখান থেকে দেখুক না কেন, ও তো দেখবে, তাই না? ও তো দেখবে। আমার এই জিনিসটা ভালো লাগে যে আমার ভিডিও আমি ছাড়লে পরেই তারা কিন্তু দেখে, তারা দেখে বলেই তো এত খুঁত বের করে, আর তারা এত খুঁত বের করে বলেই তো আমার পক্ষে আরও ভালো কিছু করা সম্ভব হবে। তোমরা খুঁত বের করতে থাকো, আমি আমার ভিডিও চালিয়ে যাব, যেখানে যতটুকু ভুল হবে তুমি আরও বেশি করে খুঁত ধরো। তো তুমি তো আজকে নিয়েছো, সকালবেলা আজকে তোমাকে দিয়েছি কবুতর, তো তুমি আজকে কয় জোড়া কবুতর নিয়েছো বলো সবাইকে?
হুম। আমি আজকে চার জোড়া কবুতর নিয়েছি। হুম।
হ্যাঁ, তুমি তো আমার টাকা দিয়ে দিছো, আর দুইশো টাকা তোমার কাছে পাবো তো।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, তুমি দুইশো টাকা যেদিন ভালো লাগে সেদিনকে দিও। আসলে সকালবেলা ও কবুতর নিয়েছে, আমি আসলে ব্যস্ত ছিলাম দেখে আমি ভিডিওটা করতে পারিনি, নাই আমি ওই ভিডিওটা অবশ্যই করতে চেয়েছিলাম। আর সকালে বৃষ্টি হচ্ছিল, তারপরেও আমাদের মেয়েদের তো জানেনই রান্নাবান্নার একটা কাজ থাকে, এই জন্য আমি আসলে সকালবেলা ভিডিওটা করতে পারিনি। তো আজকে আমি সেই সব মানুষদেরকে উদ্দেশ্য করেই কিছু কথা বলবো, কেন এত টোল করা লাগে? নিজেরা তো কিছু করতে পারবাই না, আবার অন্যরা করতে গেলে পরেও তাদেরকে নিয়েও বিদ্রুপ করা লাগবে, কেন এগুলো করো তোমরা? আজ তোমাদেরকে নিয়েই আমি কিছু কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখুন, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, এই ভিডিওটা সবার মাঝে পৌঁছায় দেওয়ার সহযোগিতা করবেন। আর এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, বৈশাখী দেবনাথ অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে পরে অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নোটিফিকেশন সবার আগে আমি ভিডিও আপলোড করার পরপরই যাতে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশনটা চলে যায় আর আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। আর এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। কিছু কথা আপনাদেরকে বলবো অবশ্য, একটা মানুষকে তো এর আগেও আমি বলেছিলাম, ওই ব্যক্তি আমার ফেসবুক পেজে কমেন্ট করছে, ঠিক আছে। এর আগেও আমার একটা ভিডিও আছে, দেখবেন, আমি মাঠের মধ্যে যে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে কিন্তু এই উনি আমাকে একটা বাজে একটা কথা বলেছিল, যে যে বলেছিল না যে তুমি কিছু পারবা না, এটা করতে পারবা না, ওটা করতে পারবা না।
এই নিয়ে কিছু বলেছিল, আবার সেম কথা আবার আজকেই বলছে। তো আবার আজকেও আমি তোমাকেই বলছি, তোমাকে বলছি, দুজন আমাকে এই কথাগুলো বলেছে, আমি দুজনকে শোনাই বলছি। আর যারা আমাকে নিয়ে খারাপ মন্তব্য করেন আমি তাদেরকে উদ্দেশ্য করেও বলছি, ঠিক আছে? আর একজন যে আমাকে বলেছিল যে আমি ইউটিউবে নাকি কখনো মনিটাইজেশন অন করতে পারবো না, ঠিক আছে, তাকে নিয়েও বলবো। সে আমার খুবই কাছের একজন মানুষ, খুবই আপন একজন মানুষ, সে কিন্তু আমার পর না, ঠিক আছে, আপনই। আমি তাকে নিয়েও কিছু কথা বলতে চাই। তো বলেন
কি বলতে হবে?
কি আপনি কি ভাই, ও কি ব্যাগে?
এই যে ব্যাগে আপনাদের বেগুন নিয়ে আসছি, কলা নিয়ে আসছি, পটল নিয়ে আসছি।
আমি খাবো না, আমি বেগুন আর খাবো না, বেগুন খাইতে খাইতে ই হয়ে গেছি, পাগল হয়ে গেছি।
কেন কেন খাবেন না? পাগল হলে তো হইবে না, নাহলে কলা খাইতে হবে।
কলা কলা ঘরে তিনটা নষ্ট হয়ে যাচ্ছে।
তিনটা নষ্ট, আমি কাঁচা কলা নিয়ে আসছি।
আপনার নামটা একটু বলে দেন, আগে পরিচয় দেন।
হ্যাঁ, আমি আর কি বলবো, না আমাকে তো সবাই চেনে।
বলো আমি জাতির কালু ভাই।
হ্যাঁ
হ্যাঁ বলে দেন। আমাকে, আমি যে কালকে একটা ভিডিও ছাড়িয়েছি, ঠিক আছে, একজন একটা ব্যাড কমেন্ট করেছে, সেই জন্যই আজকে তারই জবাব দিচ্ছি।
হ্যাঁ,
একটা মানুষ যদি কিছু করতে চায় তাকে তো এই ধরনের কথাবার্তা বলে তাকে তো থামানো যাবে না, যাবে যদি আমার ইচ্ছা না থাকে, আমার যদি ইচ্ছাটাই থাকে কেউ আমাকে কোনো কিছু বলে থামাতে পারবে না, পারবে?
না, হ্যাঁ, না না না, ইচ্ছা থাকলে উপায় হবে একদিন।
তাই না? হ্যাঁ এটাই কথা, ইচ্ছা থাকলে উপায় হবে। তো নিজে কিছু করুক, ও মানে যে বলেছে এই কথাটা আমি কিন্তু তাকে চিনি, ঠিক আছে, তো ও যে কেমন আমি কিন্তু জানি।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলার মানেটা কি? আজকে ওকে এই কথাগুলো বুঝাবো কেন এই ধরনের কথা বলবো।
হ্যাঁ, ওকে ওকে বুঝিয়ে দাও, ওকে বুঝিয়ে দাও যে তোর মতো অত খারাপ মানুষ না আমি, তাই না?
<laughs> তাই তো,
যাদের ভিতরে খারাপ থাকে তারা মুখ দিয়ে প্রকাশ করে না, মুখ বুজে থাকে, তারাই চরিত্র খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, চরিত্র খারাপ বলিনি আর কি, চরিত্রের বিষয়টা উঠিনি এখানে, বিষয়টা উঠেছে মানে আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি, ঠিক আছে, ওই ইউটিউব চ্যানেল খুলে মানে আমি কিছু করতে পারবো না ওখান থেকে, মানে এই ধরনের কিছু একটা বলছে, বুঝছেন?
হুম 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 একবার না পারলে দেখো শতবার, শতবার দেখতে হবে,
হ্যাঁ, আমার আমার দরকার নেই ইউটিউবের থেকে টাকা ইনকাম করে যে আমার সংসার চলবে এমন তো না, তাই না?
জাস্ট একটু সময় কাটানোর জন্য।
হ্যাঁ, জাস্ট এটা নিজের ভালো লাগা থেকে কাজ করা।
হ্যাঁ,
তো আমার তো কোনো কিছুতে কম নেই যে আমার ইউটিউবের টাকাতেই আমার সংসার চলবে, আছে? আপনি তো বলেন।
না তাকে বুঝিয়ে দাও হুম যে আমাদের দিন পঁচিশ হাজার টাকা ইনকাম।
<laughs> <laughs> দিন পঁচিশ হাজার টাকা কি করে ইনকাম হয়?
হুম, আমাদের পঁচিশটা মেশিন আছে, একটা মেশিনে পঁচিশ এক হাজার করে ইনকাম হলে পঁচিশ হাজার টাকা হয়।
<laughs> থাক, আর মানে ব্যক্তিগত কথা আমার মনে হয় না বলাই ভালো।
হ্যাঁ, উনি যদি চাই তাহলে আলমায় পরিচিত হয়ে যাক, তুষার দেবনাথের কি আছে না আছে।
হ্যাঁ ঠিক ঠিক।
হুম।
তো দেখো বন্ধুরা, তো একটা মানুষকে একটা কথা বলার আগে পরে অনেকবার ভেবেচিন্তে কথা বলতে হয়, ঠিক আছে? কাকে দিয়ে কখন যে কি হয় কেউই বলতে পারি না, ঠিক আছে? তুমি আসো এখন একরকম, ভবিষ্যতে হবা আর একরকম, এটাই তো নিয়তি, তাই না? সবাই তো আর প্রত্যেকটা দিন সমান যায় না, এখন একরকম তখন একরকম, এরকম করেই তো যাবে। তো আমি এখন যেমন আছি পরবর্তীতে যে তেমন থাকবো, বা দশ বছর আগে যে আমি এমন ছিলাম তাও তো না, মানুষের তো পরিবর্তন আসে, তাই না? তো আমার যে পরিবর্তন আসবে না এতে কি ইয়ে হয়, তাই না? পরিবর্তন তো আসতেই পারে মানুষের। তো এই যে তুমি যে আমাকে বলেছো, আমি কমেন্টটা আর কি এখানে দেখাচ্ছি না, আমি কমেন্টটা স্ক্রিনশট মেরে রেখেছি অবশ্য, যদি কোনো দিন কোনো প্রয়োজন পড়ে এটা আমি কমেন্টে এই ভিডিওর মাঝে দিয়ে দেবো। তোমার কমেন্টটা সবাই দেখবে, প্লাস তোমার নামটাও দেখবে, ঠিক আছে? তো এই যে কমেন্টটা যে করেছো যে তুমি তুমি ইউটিউব চ্যানেল খুলেছো কেন, তুমি তো পারবা না এইগুলো, ঠিক আছে? অযথা তুমি চ্যানেল খুলেছো কেন, তুমি যেটা যেমন আছো তেমনই থাকো না কেন? হ্যাঁ, আমি যেমন আছি আমি তো তেমনই থাকছি, আমি এখানে কি পরিবর্তন হয়েছি? আমি ভিডিও করছি, আমি সব কিছু আমার লাইফস্টাইল, ডেইলি লাইফস্টাইল আমি মানুষদের সাথে শেয়ার করছি, এটাই আমার দোষ নাকি মানে অন্য আমার দোষটা কি? আমি তো আমার দোষটাই তো খুঁজে পাই না। আর কিছু কিছু মানুষ শুধু এই এখানে না, মানে ফেসবুক ইউটিউবে এসে বলে না, বাস্তবেও কিছু কিছু মানুষ অনেক ধরনের কথাই বলে ইউটিউবে ভিডিও করা নিয়ে। যেহেতু আমি নতুন নতুন ইউটিউবে ভিডিও করছি, কথা তো বলবেই, সেসব মানুষদের কথা তো আমি গায়েই মাখি না। তোমরা নিজেরা তো কোনো কথা কিছু করতে পারবা না, আবার একজন কিছু করলে সেটাকে নিয়ে বিদ্রুপ করো, কেন এইগুলো করো? তুমি এমন একটা মানুষ হও, তুমি নিজে করে কিছু দেখাতে পারবা, তার আগে তুমি কাউকে কোনো কথা বলতে পারবা না, ঠিক আছে? তুমি নিজে কিছু করো, তুমি যে কেমন মানুষ সেটা তো আমি জানি, তাই না? আমাকে অন্তত শিখাতে হবে না নতুন করে তুমি কেমন মানুষ, বা আমাকে বোঝাতে হবে না যে তুমি কেমন মানুষ, ঠিক আছে? তোমাকে আমি খুব ভালো করে কিন্তু চিনি, হুম, তোমাকে আমি খুব ভালো করেই চিনি যে তুমি কেমন। আর তোমার ফ্যামিলি সম্পর্কেও আমার জানা আছে, মানে তোমার পারিবারিক বিষয়গুলো নিয়েও আমার জানা আছে। তো যাই হোক, এত কথাবার্তা এখানে না বলাই ভালো। তোমার ফ্যামিলি, তুমি আমাকে এই কথা বলেছো বলে তোমার ফ্যামিলিকে টানবো, এটা আমার একেবারেই অন্যায় হবে। তো তারপরেও তোমাকে আমি জাস্ট হালকা টাচ দিয়ে রাখছি, কেউ আমাকে নিয়ে এ ধরনের মন্তব্য করবা না। শুধু তোমাকে বলছি না, আমি প্রত্যেকটা মানুষকে বলছি, কেউ আমাকে নিয়ে বিদ্রুপ করবা না। নিজে কিছু করো, তারপরে আমাকে কিছু বলো। আমি একটা কিছু করতে চাইলে তোমাদের এত জ্বালা বাঁধে কেন? এত জ্বালা বাঁধার কি আছে? নিজে কিছু করো না। যে যে সাইডে বেশি অভিজ্ঞ থাকবে সে সেই সাইডের অভিজ্ঞতা বেশি কাজে লাগাও। কথার কথা, তুমি যদি কোনো একটা বিষয় নিয়ে যদি পারো, সেটা তুমি ইউটিউবে ভিডিও বানাবা, কি কি করবা আমি জানি না, তো সেটা তোমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাই, এটা আমার ভালো লাগে, আমি ভালো লাগা থেকে এই কাজটা করি, আমি এটা বেছে নিয়েছি, ব্যাস আমি এখানে এটা করব। তুমি তো আমাকে বিভিন্ন ধরনের কথা বলে, এটা যদি আমার আমার যদি হয় মনিটাইজেশন অন হোক বা না হোক ব্যাপার না, ঠিক আছে, হবে কি হবে না এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমি এটা করব, আমি এই ভিডিও করা ছাড়বো না। তুমি আমাকে যতই কথা বলো, আমাকে নিয়ে টোল করো না কেন, যতই আমাকে নিয়ে খারাপ মন্তব্য করো, সব কিছুই। যাই হোক, এইসব কথাবার্তা তো আর ভালো লাগে না। তো তোমার সঙ্গে ডিরেক্টলি আমি কথা বলতে চাই, ঠিক আছে? তো তুমি তাহলে একদিন দেখা করো আমার সঙ্গে, আমি তোমার সঙ্গে ডিরেক্টলি কথা বলবো এই বিষয়গুলো নিয়ে। আর তুমি তো অনেক ব্যাড কমেন্টই করেছো আমাকে নিয়ে। এর মধ্যে যেমন হিংসুটে, স্বার্থপরতা, যেমন ঈর্ষা থাকে, ঠিক তেমনই কিছু কিছু মানুষের মধ্যে সহানুভূতি, ভালোবাসাও থাকে। প্রত্যেকটা মানুষ যে সমান হবে এমন কিন্তু না, সবাই প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা আলাদা, সবার মন মাইন্ড একরকম হয় না অবশ্য।
আসলে তোমাকে যে কি বলবো আমার আসলে ভাষাই নাই, ঠিক আছে? যে তোমাকে কিছু বলার মতো ভাষা থাকবে সেই ভাষাটা আমার নাই। কিন্তু আমি তোমাকে রিকোয়েস্ট করছি বারবার করে, আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে তোমার যদি মিনিমাম লজ্জাটুকু থেকে থাকে তো তুমি আর ব্যাড কমেন্ট আমাকে করবে না। এরপরে যদি কমেন্ট করো তোমার সঙ্গে আমার ডিরেক্টলি বোঝাপড়া হবে, ঠিক আছে? যেহেতু আমি তোমাকে চিনি, তুমি আমাকে চেনো, ঠিক আছে? তো ওইভাবে কমেন্ট না করে তুমি আমার সঙ্গে কথা বলতে পারো। তোমার সঙ্গে আমার কিসের শত্রুতা? তোমার সঙ্গে তো আমার বেশ ভালো একটা সম্পর্ক আছে, তাই না? আর শুধু তুমি বলে বলছি না, অনেকেই আমাকে নিয়ে এই যে ইউটিউবে ভিডিও মানে যতদিন থেকে আপলোড করা ধরেছি আর কি, ততদিন থেকেই আমাকে নিয়ে অনেক লোক বিভিন্নভাবে বিভিন্ন খারাপ মন্তব্য করে, কথাবার্তা বলে, যে মানে টিটকারি মারা আর কি বোঝায় আর কি, বুঝছো? আমাকে নিয়ে টোল করে। তোমাকে একা বলছি না, যারা যারা করে আর যারা যারা এই মন্তব্যগুলো নিয়ে আর কি আছে। আর আরেকটা কথা, আমি এই যে ভিডিওর শুরুতে বলেছিলাম না যে আমাকে খুব কাছের একজন মানুষ আমাকে বলেছিল যে আমি নাকি কিছু করতে পারবো না, ঠিক আছে? ইউটিউবে আমি কিছু করতে পারবো না। তো বিশ্বাস করো আমি কিছু করতে পারবো কি না আমি জানি না। তুমি তো আমার খুব আপন একজন মানুষ, কাছের একজন মানুষ, আমি জানি না তুমি ভিডিওটা দেখবা কি না। আর ভিডিওটা যদি দেখো তোমাকে বলছি, এক বছর পর হোক, দু বছর পর হোক, তিন বছর পর হোক, যেদিনই হোক, মনিটাইজেশন কোনো না কোনোভাবে হয়তো বা হবে। তো আমার এখান থেকে যে কিছু করাই লাগবে আমি এরকম চিন্তা ভাবনা নিয়ে কখনো থাকি না যে আমার এখান থেকে কিছু করাই লাগবে। তো তুমি যা বলেছিলে যে মনিটাইজেশন অন তুমি জীবনে করতে পারবে না, তোমার দ্বারা কোনো কিচ্ছু হবে না, কি তুমি বলেছিলে তো, তাই না? বলো, সমস্যা নেই, সেই সময় দেখা যাবে, সময়ই তো বলে দেবে যে কখন কি হবে কি হবে না, তাই না? সময়ই একমাত্র সব কিছু বলতে পারে। সময় কিন্তু কারোর জন্যই থেমে থাকে না, সময় সময়ের ক্রমাগতিতে চলবে, মানুষও কিন্তু ওইভাবেই চলবে। যুগের সঙ্গে যুগ পরিবর্তন হবে, তাই না? যুগের সঙ্গে মানুষ পরিবর্তন হবে। আগে ছিল পাঁচ থেকে দশ বছর আগে একরকম ছিল, এখন একরকম হয়েছে। তো আমাকে নিয়ে যাই হোক, আমার এই জিনিসগুলো ভালো লাগে না। আমি আসলে এই জিনিসগুলো বলতেও চাই না যে তোমরা এভাবে বলো কেন, এ করো কেন, সে করো কেন, করো কেন। কিন্তু বিশ্বাস করো তোমাদের এই কমেন্টগুলো যখন দেখি তখন আমার এমনি খারাপ লাগে। মানে খারাপ লাগে না কেন, খারাপ তো লাগার মতো কথাই তোমরা বলো, খারাপ একটা মানুষের লাগতেই পারে। তুমি একটা ভাবো যে আজ যদি আমি তোমাকে এই ধরনের কথাবার্তা বলতাম নিশ্চয় তোমারও খারাপ লাগতো। তো তুমি যখন কমেন্টটা করোই, কমেন্টটা রেখে কেন দাও না? আমি যে এই কমেন্টের রিপ্লাই দিই তখন তুমি আবার কমেন্টটা কি করো, ডিলিট করে দাও। কেন ডিলিট করে দাও? কমেন্টটা রেখে দিবা।
কিন্তু আমি তো এত পাগল না, তুমি তো কমেন্ট করার সাথে সাথে আমি, তুমি আমার আশায় থাকো যে আমি ওখানে এসে কোনো রিয়্যাক্ট দিই বা কি রিপ্লাই দিই কিনা, তুমি তো আমার সাথেই থাকো আমাকে দেখানোর জন্য, হয়তো বা আরও দু একজন দেখে, তাই না? তো তুমি ওই কমেন্টটা রেখে দিবা, ঠিক আছে? আর তুমি যে কমেন্টটা করো ওই কমেন্টটা আমি আগেই স্ক্রিনশট মেরে রেখে দিই, তাই ডিলিট করার কোনো কিছু প্রয়োজন নেই। তোমাকে অন্য একদিন অন্য সময় ওই কমেন্টগুলো আবার তোমাকে রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমাকে তো সেই সময় দেখাবো। আসলে মানুষ চাইলে পারে নাকি, প্রত্যেকটা মানুষ চাইলে সব কিছুই পারে। মানুষই তো এই পৃথিবীতে যত কিছু হচ্ছে এগুলো তো মানুষই তৈরি করছে, তাই না? এগুলো তো স্বয়ং ভগবান এসে তৈরি করে যাচ্ছে না, মানুষের মাধ্যম থেকেই তো এইগুলো হচ্ছে, তাই না? তো এই যে এই মানে আমাদের চোখে দেখা আর কি, আমি ইন্ডিয়ার বং মিডিয়া উজ্জ্বল বর্মনের কথা আমি বলি আপনাদেরকে। ও কিন্তু খুবই গরিব ঘরের একটা ছেলে, কোচবিহার ওর বাড়ি, কোচবিহার বর্ধমান, যাই হোক কোচবিহারই হবে আর কি। আমি অত জানি না ওর বাসাটা কোথায়, আমি খুব একটা অত ফেসবুকে ভিডিও টিডিও দেখি না, আমার অত সময়ও নেই, আমি ভিডিও দেখি না, আমার অনেক পড়া আছে। আমি আমার বাড়িতে অনেক মানে সাংসারিক জীবনে মেয়েদের যত কাজ থাকে আর কি, আমার একটু বেশিই আছে আমি মনে করি। আমার রান্নাবান্না করা লাগে, তারপরে ছেলে এই যে স্টুডেন্টরা আসে আমি ওদেরকে প্রাইভেট পড়াই, আবার আমার নিজের পড়া টড়া নিয়ে যাই হোক আমি খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করি, তাই আমার অত ভিডিও টিডিও দেখা হয় না। তবে আমি জোর দেখেছি যে কয়েকজনের বেশ তারা কিন্তু জীবনে উন্নতি করেছে। তো কেউ কি জানতো যে ওদের এমন হবে, ওরা এতটা পরিবর্তন করতে পারবে নিজেকে? আসলে মানুষ কোথায় থেকে কোথায় কিভাবে যায়, উচ্চতার শিখরে পৌঁছায়, কেউ তো বলতে পারে না। তো আর যাই হোক, আজকে অনেক কথা হয়ে গিয়েছে, প্রায় তিরিশ মিনিট, প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি কথাগুলো বলা হয়েছে। তো আমার আর তোমার কাছে আমি বারবার করে রিকোয়েস্ট করছি, একটা রিকোয়েস্ট, তুমি এ ধরনের কথাবার্তা বলো না, এতে করে আমার ভালো লাগে না। আর দ্বিতীয়বার যদি তুমি এ ধরনের কথাবার্তা বলো কিন্তু তোমাকে কিন্তু আমি দেখে ছাড়বো। তুমি বাদেও যদি অন্য কেউ এই ধরনের মন্তব্য করে, সে আমার যত আপনই আপন মানুষই হোক না কেন, আমি কিন্তু কাউকে ছাড়ি না। আমি মুখের পরে উত্তর দিয়ে দেবো, যে যা বলে বলবে, কারণ যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়। আমি কিন্তু মুখের সামনে কথা কিন্তু বলি। আমি জানি না তুমি বাস্তবে তো আমাকে দেখেছো, বাস্তবে দেখে কতটুকু বুঝেছো, ঠিক আছে? তুমি তো আমাকে এমনিতেও দেখছো। তো এই ধরনের কথাবার্তা যেন দ্বিতীয়বার না হয়, তাইলে কিন্তু কি করবো জানো তো, এরপরে কিন্তু খবর খারাপ আছে, বলে দিলাম। কাটো এবার একটা।